আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরা আল ইংল্যান্ডের একশো তিন নম্বর হাতে আল্লাহ তালা বলেছেন ওয়া তাফিমু বি জামি ওলা তাফার রাকু আল্লাহ রজ্জু শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশিদ ভরবো আর সেই রশি হল পবিত্র কোরআন আর সহায় হাদিস আল্লাহ কোরআনে বলছেন আল আনামের একশো উনষাট নম্বর হাতে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে খে রাসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম নবীজি কি ছিলেন কি ছিলেন জাকির প্রশ্নটা করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই অন্যকে প্রশ্ন করে যে আপনি কি ওয়াহবি নাকি আপনি একজন সুনি তার মতে মুসলমানের বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এই ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ওয়াহাবি নাকি হানাফি আপনি নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বলার সাথে একমত দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের ভেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরা আল ইমরানের একশো তিন নাম্বার আল্লাহর রজ সত্য করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশিদ ধরবো আর সেই রশি হল পবিত্র কোরআন আর আসি হাদিস আল্লাহ কোরআনে বলছেন সুরা আল আনামের একশো উনষাট নম্বর আয়তে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে হে রাসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম কিন্তু যদি মুসলমানদের বলে আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে সাফি কেউ বলে হামলি কেউ বলে ওহাবি নবীজি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি সাফি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র করুনেশ্বর আল ইমরানের বা নম্বর আয়তে উল্লেখ করা আছে ইসা আলাহ ইসাল্লাম যিশুখ্রিস্ট তিনি মুসলমান ছিলেন পবিত্র করণেশ্বর আল ইমরানের সাতষট্টি নম্বর আয়তে উল্লেখ আছে যে ইব্রাহিম আলহ ইসাল্লাম তিনিও মুসলিম ছিলেন পবিত্র করণেশ্বরাফ হুসিলাতে তেত্রিশ নম্বর আয়তে উল্লেখ করা আছে সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে আর বলে আমি মুসলমান আমাদের নবী মোহাম্মদ সালাহাম মুসলমান ছিলেন আল্লাহ বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামের সবাই ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম আহম্মদ ইম্না হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পণ্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পণ্ডিত আর এই পণ্ডিতদের সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসুলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোকে ছুঁড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্মগ্রন্থগুলো গ্রন্থগুলো পড়ে কোরআন আর সহে হাদিস তাই আমাদের এখন যা করতে হবে আমি জানি যে লোকজন বলে একটা হাদিসে আছে মুসলিমরা তেহাত্তরটি ভাগে বিভক্ত হবে এটা আছে তিরমিজিতে সহ হাদিস একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তেহাত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পণ্ডিত পৃথিবীর যে কোনো পণ্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান বল হাতুকু না আপনার প্রমাণটা দেখান যদি সত্যি বলে থাকেন আপনি নির্দোষনে তার প্রমাণ দেখান তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এজন্য আমি রেফারেন্স দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলেনি আল্লাহ বলেছেন আল্লাহ যে কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বোন মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কুরআন আর সহাদিস আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতে সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে